গাইস চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে 10,000 Daimond পেয়ে যাবে। হ্যাঁ গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে তোমরা একদম ফ্রিতে এখানে 10,000 Daimond পেয়ে যাবে। অ্যান্ড গাইস তোমরা সাথে 7,000 Daimond অ্যান্ড গাইস যে 3 নম্বর হবে সে কিন্তু 5,000 Daimond কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এই টপ 3-র মধ্যে তোমরা কিভাবে আসবে অ্যান্ড কিভাবে তোমরা ডায়মন্ডগুলো ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেব অ্যান্ড দেখিয়ে দেব। তাই গাইস ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। আর গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমরা নিউজ নামের অপশানে চলে আসবে। আসার পরে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে কাস্টম ডিজাইনার কন্টেস্ট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে গো টুতে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের সামনে একটু লোডিং হবে। লোডিং নেওয়ার পরে তোমাদের কিন্তু ইভেন্টটির মেন ওয়েব পেজে নিয়ে চলে আসবে। তো গাইস এখানে তোমাদেরকে কি করতে হবে, যারা একটু আধটু যারা এডিটিংয়ের কাজ জানো তারা কিন্তু এই কন্টেস্টে পার্টিসিপেট করতে পারবে। তো গাইস এখানে তোমাদেরকে কি করতে হবে তোমাদেরকে বলে দিই, ভালোভাবে বুঝিয়ে দেবো পুরো ভিডিওটা, সেই জন্য দেখবে। ভুল করলে কিন্তু তোমরা 10,000 Daimond পাবে না। তাই ভাই ভিডিওটি এক বিন্দু স্কিপ করবে না, পুরোটাই দেখবে, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ইভেন্ট প্রসেস, এখানে আমি তোমাদেরকে প্রসেসটা বলে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কিন্তু 10 জুলাই, মানে 10ই জুলাই থেকে 9ই আগস্ট পর্যন্ত ইভেন্টটি চলবে। তো এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে কন্টেস্ট হবে, এখানে কন্টেস্ট তোমাদেরকে সাবমিটেড করতে হবে। তো তোমাদের এখানে এই যে পিকচারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে এই যে পিকচারটা দেখতে পাচ্ছ এরকম ধরনের তোমাদের একটা পিকচার এডিটিং করতে হবে। সেটা তোমরা এই ক্যারেক্টারটা নিতে পারো কিংবা অন্য একটা ক্যারেক্টার নিতে পারো, সেই রকম একটা ক্যারেক্টার এরকম একটা এডিটিং করতে হবে। এডিটিং করে তোমরা এটা হচ্ছে সামনের পেজ, ঠিক আছে, এই সামনের ফ্রন্ট পেজ অ্যান্ড এটা পেছনের পেজ, তোমাদের এরকমভাবে কিন্তু এডিটিং করতে হবে। এডিটিং করার পর তোমাদেরকে কী করতে হবে, আপলোড করতে হবে। আপলোড করার পরে তাদের যদি ভোটিংয়ের মানে ফ্রী ফায়ার মানে পার্টনার প্রোগ্রামে যে পছন্দ যদি হয় তাহলে তোমাদেরকে কিন্তু এখানে এই যে অপশানটা আছে 10ই আগস্ট থেকে 13ই আগস্টে তোমাদেরকে কিন্তু ভোট করার জন্য এটাকে পাঠিয়ে দেওয়া হবে, মানে এই ছবিটাকে নেওয়া হবে। নেওয়ার পরে তোমাদেরকে কিন্তু এখানে 1 তারিখ, 1 থেকে 7 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ওই পিকচারটাতে ভোট চলবে। টোটাল 10 জন প্লেয়ার ডেলি ভোট দিতে পারবে, 10 জন প্লেয়ার উইনার হবে ভোটে। তো গাইস আমাদের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে 3 3ই আগস্ট কিন্তু আমাদের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে, কে উইনার হয় সেটা দেখে নেওয়া হবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে এই পিকচারটা আপলোড করবে অ্যান্ড এই ফেমটা কীভাবে পাবে। তো গাইস তোমরা যদি একটু নিচের দিকে আসো তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের কি করতে হবে, এখানে তোমরা যে ছবিটা এঁকেছো মানে যে ক্যারেক্টারটা নিয়েছো সেই ক্যারেক্টারটার নাম তোমাদের এখানে দিতে হবে। যেমন এখানে মিগুল ট্র্যাপ বলে লেখা আছে অ্যান্ড নেম অফ কাস্টম, এখানে তোমাদেরকে নাম লিখতে হবে। অ্যান্ড নিচেই তোমরা দেখতে পাচ্ছ FFUID, মানে তোমার ফ্রি ফায়ারের আইডি এখানে কিন্তু লিখে দিতে হবে। ফ্রি ফায়ারের আইডি লিখে দেওয়ার পর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা এই যে টেমপ্লেটটা আছে, এই যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছ, এই যে টেমপ্লেটটা, এই টেমপ্লেটটা তোমরা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড টেমপ্লেট, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা টেমপ্লেটটা ডাউনলোড করে নেবে, তোমাদের ক্রোম ব্রাউজার কিংবা অন্য কোনো ব্রাউজারে চলে যাবে, সেখান থেকে তোমরা টেমপ্লেটটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু এডিটিং করবে। এডিটিং করার পর তোমরা সেম এরকমভাবে সাজাবে, সাজিয়ে এখানে তোমাদের নাম দিয়ে দেবে, এখানে নাম দিয়ে দেবে অ্যান্ড এখানে তোমাদের ফ্রি ফায়ার আইডিটা লিখে দেবে। লিখে দেওয়ার পর তোমরা এখানে আপলোড করে দেবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আপলোড এন্ট্রি, এখানে তোমরা আপলোড করে দেবে। এখানে আপলোড করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের আপলোড হয়ে যাবে। অ্যান্ড ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে যদি পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ভোট করতে দেবে। অ্যান্ড প্রতিদিন কিন্তু 10টা করে প্লেয়ার ভোটে উইনার হবে, যারা উইনার হবেন ফাইনাল রেজাল্ট 3 তারিখে দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 3 সেপ্টেম্বর। তো গাইজ যখন আমাদের কিন্তু উইনার যে ফার্স্ট হবে, ফার্স্ট হলেই কিন্তু এখানে সে পেয়ে যাবে একদম ফ্রিতে 10,000 ডায়মন্ড। দেখতে পাচ্ছ টপ ওয়ানে 10,000 ডায়মন্ড অ্যান্ড টপ টুতে পাবে 7,000 ডায়মন্ড যে 2 নম্বর র্যাঙ্ক করবে, অ্যান্ড টপ থ্রিতে যে থাকবে সে কিন্তু পেয়ে যাবে 5,000 ডায়মন্ড একদম ফ্রিতে। তো গাইস এখানে কিন্তু ইভেন্টটি মারাত্মক একটা ইভেন্ট দিয়েছে, ইভেন্টটি আমার খুবই ভালো লেগেছে। আমিও কিন্তু এই ইভেন্টে পার্টিসিপেট করবো, তোমরা সবাই পার্টিসিপেট করো, এডিটিং করো, একটা করে ক্যারেক্টার কিংবা ছবি এডিটিং করো, এডিটিং করে তোমরা কিন্তু সবাই এই ইভেন্টে পার্টিসিপেট করো। অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু খুব আরামসে জিতে নিতে পারো কিন্তু 10,000, 7,000 অ্যান্ড 5,000 ডায়মন্ড পর্যন্ত তোমরা কিন্তু এখানে জিতে নিতে পারবে। তো গাইস আর না বেশি দেরি করে যাও, তাড়াতাড়ি তোমরা এডিটিং করো অ্যান্ড আপলোডেড করো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আপলোডেড করলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ডায়মন্ড জিতে নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটি সবাই যেন পার্টিসিপেট করতে পারে সেই জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.